Hey guys, welcome to my channel. আমি মহারাজ, আর এখন আমরা কথা বলবো হচ্ছে ভাই সত্যি সত্যি Raj Chakraborty মুখ খুলে ফেলেছে, সত্যি সত্যি Raj Chakraborty কথা বলেছে Dev Subhashree নিয়ে, Dev Subhashree ওইখানে ওই চিয়ার আপ মোমেন্ট নিয়ে, ওই পুরো মুহূর্তটাকে নিয়ে। আরে ভাই আনন্দবাজার অনলাইন থেকে খবর বেরিয়েছে ভাই, মারাত্মক রকম খবর বেরিয়েছে, বিরাট রকম খবর এটাকে বলা চলে। তো আমার তো মনে হলো ভাই এটাকে তো শেয়ার করতেই হবে এক্ষুনি। ভাই thanks to Hasan, Hasan আমাকে পাঠালো বলে আমি এটা জানতে পারলাম। এটা দুর্দান্ত দুর্দান্ত ব্যাপার অ্যাকচুয়ালিতে। ওয়েট, আমি দাঁড়াও তোমাদেরকে দেখাই। আমি জাস্ট বিরাট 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 মজা পেয়েছি। বলছে আমার সাথে আমার ফ্রেন্ড, একটা ফ্রেন্ডকে নিয়ে গেছিলাম, সে তো কোনো মতে কাল ইভেন্ট থেকে বেরোতেই পারছে না, ওর লাইফে এরকম কিছু দেখেনি, খুব মজা পেয়েছে। হাসান এটা পাঠিয়েছে। আচ্ছা, হাসান যে মেন খবরটা পাঠিয়েছে হচ্ছে আনন্দবাজার ডট কমের পক্ষ থেকে এই খবরটা করা হয়েছে। লিখেছে, গল্প শুনে মনে হচ্ছিল আমিও মুখোশ পরে দর্শকদের মধ্যে মিশে গিয়ে চিৎকার করে উঠি দেশু। ইয়েস, Raj Chakraborty বলছে এই কথাটা। গত পনেরো দিন ধরে তারা প্রচারে সামিল, দু সপ্তাহ ধরে বিনোদন দুনিয়ার তারাই ট্রেন্ড। সেই Dev Subhashree সোমবার সন্ধ্যায় মঞ্চ মাতালেন একসঙ্গে। কি বললেন রাজ? আহ, <clears throat> কি বলছেন রাজ? হায় হায়, এই পোস্টারটা হেভি বানিয়েছে কিন্তু, হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। আহ, লিখেছে যে একটা সন্ধে কি অনেক কিছু বদলে দিল। নজরুল মঞ্চে সোমবার ধূমকেতু ট্রেলার মুক্তি অনুষ্ঠানে Dev Subhashree গাঙ্গুলির জুটিতে উপস্থিত মঙ্গলবার ফোনে আনন্দবাজার ডট কমের মুখোমুখি Raj Chakraborty. শুরুতেই আন্তরিক অনুরোধ, গতকাল লেডি সুপারস্টার আর সুপারস্টারের শো ছিল, অনেক দিন পরে দুই সুপারস্টার শো করলেন, এই দৃষ্টিভঙ্গি থেকে এই কথা শুরু করবেন প্লিজ। তারপর নিজেই প্রশ্ন রাখলেন। রাজ বলছেন, গতকালের অনুষ্ঠান আমার কেমন লাগলো সেটা জানতে চাইছেন তো? প্রশ্ন তারও আগের কথা জানতে চাইছিলাম। Raj Chakraborty বলছেন যে তার আগের তার আগেও প্রশ্ন আছে। টলিউড বলছে এর নেপথ্যে আপনি অনেকটা জুড়ে আছেন। নেপথ্যে মানে কি নেপথ্যে, কোন নেপথ্যে? ছবির প্রত্যেকটি প্রচার অনুষ্ঠানে শুভশ্রীর যোগদান আপনার অনুপ্রেরণায় সম্ভব হয়েছে। Raj Chakraborty বলছেন, আমার স্ত্রী যে কোনো যে কোনো কাজে আমার পাশে, আমি পাশে থাকবো, এটাই স্বাভাবিক, এর মধ্যে বলার মতো কিছু তো নেই। তেমনি আমি কি করছি কি করব সব শুভ জানে। Oh my love my oh my love my জান, আমি ওর জুন ওর সঙ্গে যেমন আমার সব কথা আলোচনা করি, তেমনি ও সব কথা আমার সঙ্গে আলোচনা করে। এটা পেশা জীবনের ক্ষেত্রেও আমরা যদি মনে করি কোনো কাজে আগে কোনো কাজের আগে সেই কাজ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে নেব, আমরা সেটা করি। কেন করি? যাতে আমরা পেশা জীবনে ঠিক থাকি, আমাদের কাজ নিখুঁত হয়। সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি, তোমরা যারা কন্ট্রোভার্সি চাইছিলে দিয়েছে মুখে ছুঁড়ে একদম Raj Chakraborty. চল।
যাই হোক, লিখেছে এটা আমাদের পেশা জীবনের ক্ষেত্রে আছে, হ্যাঁ নিখুঁত হয়, আমরা একে অপরের অভিজ্ঞতাও ভাগ করি। এই জায়গা থেকেই আমাদের লক্ষ্য ন বছর পরেও দুই সুপারস্টারকে ফেরানো, তাদের ফিরে আসা যেন অনেকদিন পর অনেকদিন পর্যন্ত সকলে মনে রাখে, সেটাই করেছি। আয় হায়, মানে দুজনে এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে, দুজনে এটা আলোচনা করে তবেই কিন্তু এই ধরনের জিনিসপত্র তৈরি করা হয়েছে। Dev Subhashree একদিনে আসেনি, এটা অনেক দিনের প্ল্যানিং, এবং Raj Chakraborty সেটাতে রাজি ছিলেন, মাথায় রেখো এই কথাটা। তবে রাজদা প্লিজ আর সুপারস্টার বলো না, রাজদা প্লিজ, সুপারস্টার তুমি তৈরি করে দিয়েছিলে চ্যালেঞ্জ দিয়েই, এখন তো তিনি মেগাস্টার, এখন তো দেবদা মেগাস্টার আর লেডি সুপারস্টার, ঠিক আছে, তো এটা প্লিজ বলো। যাই হোক, পরবর্তীকালে লিখেছে তাহলে সোমবার কেন Raj Chakraborty নতুন মঞ্চে ছিলেন না? রাজ বলছে আমার অনেক কাজ ছিল, অনেক মিটিং ছিল, তাছাড়া আমি তো ওই আমি তো এই অনুষ্ঠানে যেতে পারি না, আমি এই ছবির সঙ্গে সরাসরি যুক্ত নই, তৃতীয় পক্ষ, এটা একটা অনুষ্ঠান, এই ছবি সঙ্গে যারা যারা যুক্ত তারা উপস্থিত ছিলেন, আমরা দুজনেই কাজের দুনিয়ায় ভীষণ ব্যস্ত, নিজের কাজ মিটিয়ে তারপরে বাকি দিক সামলানোর চেষ্টা করি। ঠিকই তো, উনি তো ডিরেক্টলি ইনভলভ নন, কেনই বা যাবেন। আপনার ভাগ্নি সৃষ্টি পাণ্ডে এসেছিলেন মামির অনুষ্ঠান দেখলে দেখলেন। Raj Chakraborty লিখেছেন সৃষ্টি মিষ্টি দুই ভাগ্নি গিয়েছিল, দুজনেরই খুব ভালো লেগেছে, ওরা কাজ থেকে ছুটি নিয়েছিল অনুষ্ঠান দেখবে বলে, ভীষণ উত্তেজিত দুজনে Dev Subhashree কে একসঙ্গে দেখবে। সৃষ্টি দেবের ভীষণ ভক্ত, চ্যালেঞ্জ ছবির ছবিতে অভিনয় করেছে, দেবের প্রতি দুর্বলতাও আছে হাসি, ফলে সুযোগটাও হাতছাড়া করতে চায়নি। একটু থেমে শুধু আমার ভাগ্নিরা নয়, শুনেছি যারা যারা কাল সামনে বসে অনুষ্ঠান দেখেছেন তারাই উপভোগ করেছেন। শুনতে শুনতে এক এক সময় মনে হচ্ছিল আমি কেন থাকলাম না, আমিও তো আমিও আমিও তাহলে উপভোগ করতে পারতাম। মনে হচ্ছিল মুখোশ পরে দর্শকদের মধ্যে মিশে যাই, চিৎকার করে উঠি দেশু। আয় হায়, শোনো ভাই, Dev Subhashree কে তৈরি করেছে কে? এটা তো মানতে হবে, Dev Subhashree কে তৈরি করেছে কে? তাদের সব থেকে বড় ব্লকবাস্টার ওরকম ভাবে ক্রেজি জিনিসপত্র দিয়েছে কে? Raj Chakraborty ওই জুটিটাকে তৈরি করেছে, ঠিক আছে, সুপারস্টার তৈরি করেছে Raj Chakraborty. তো Raj Chakraborty কমার্শিয়াল ছবি বানাতে জানে, আর Raj Chakraborty প্রচন্ড ওপেন মাইন্ডেড একটা পার্সন। তো Raj Chakraborty চালিয়ে যাও, এই থেকে Raj Chakraborty, ঠিক আছে। তো আমার এই লাইনটা খুব ভালো লাগলো, মানে সত্যি রাজদা বললেন যে তার কাজ নিয়ে তিনি ব্যস্ত ছিলেন, তিনি কেনই বা আসবেন, কিন্তু সত্যি যদি Raj Chakraborty আসতেন তাহলে উনি বলছেন যে শুনতে শুনতে এক এক সময় মনে হচ্ছিল আমি কেন থাকলাম না, মানে উনি আক্ষেপ করছেন যে ওনার কাজ না থাকলে উনি হয়তো থাকতেন এবং আমিও তাহলে উপভোগ করতে পারতাম। মনে হচ্ছিল মুখোশ পরে দর্শকদের মধ্যে মিশে যাই, চিৎকার করে উঠি দেশু।
আয় হায় হায় হায়। প্রশ্ন, দেশু নামটা পছন্দ হয়েছে? Raj Chakraborty ভীষণ ভালো লাগছে। অনুষ্ঠানে না গেলেও নিশ্চয়ই লাইভ সম্প্রচার দেখেছেন। আমি দেখিনি, অনেকগুলো জুম কল ছিল, তাতে ব্যস্ত ছিলাম। রাতেও যদিও অনুষ্ঠান নিয়ে গল্প হয়েছে, তখন আরো ভালো করে শুনেছি। আয় হায় হায়। Subhashree রাতে বাড়ি ফিরে কি বললেন? Raj Chakraborty বলছে, ওর মুখোশ মুখে তৃপ্তির হাসি। কি কথা ভাই, কি কথা, দিল চুব লিয়া ভাই। শুভশ্রীদির মুখে তৃপ্তির হাসি, the lady superstar তৃপ্তির হাসি। আয় হায়, আমি লাইনটা আবার পড়বো। হ্যাঁ চলো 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 ভাই, নস্টালজিক হয়ে যাচ্ছি এই এই প্রতিটা জিনিস পড়তে পড়তে আবেগ ঘন হয়ে যাচ্ছি, আমি কিছু ভাব বলতে পারছি না। ওর মুখে তৃপ্তির হাসি, খুব ভালো হয়েছে অনুষ্ঠান, উপস্থিত প্রত্যেকে খুশি, বলছিল আরো তৃপ্তির হাসি আসছিল। আহ, হায় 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 ভাই, বলতে বলতে আরো তৃপ্তির হাসি আসছিল। আলাদাই কিছু মুহূর্ত ক্রিয়েট হয়েছে ভাই, মানে সিরিয়াসলি কালকের মুহূর্ত, কালকের ইভেন্ট আমার জীবনের সব থেকে স্মরণীয় ইভেন্ট হয়ে থাকবে, বিশ্বাস করো। আমার মনে হয় এত ভালো ইভেন্ট আমি জীবনে কোনোদিন দেখিনি। আচ্ছা, পরবর্তী লাইনে এগোই। আহ অনেকদিন পর পুরনো বন্ধুর সঙ্গে দেখা, কথা বলা। Raj Chakraborty বলছে, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার থেকেও বেশি জরুরি এতদিন পরে ধূমকেতুর মুক্তি, একটা জুটি আবার ফিরছে, সেটাও বড় ব্যাপার। পুরনো বন্ধুত্বের কথা ওদের মাথায় ছিল কিনা জানি না, আহ ওদের কাছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ অনেক দিন পরে ওরা এক জায়গায় আসছে, সেটা যেন সফল হয়, এটাই স্বাভাবিক। আহ গত বছর Dev এর খাদান আর আপনার সন্তান এক সময় মুক্তি পেয়েছিল, তার আগে আপনার সন্তান সন্তান বলা আর হাসি Dev কে নাকি চাগিয়ে দিয়েছিল, এটা Dev এর বক্তব্য। রাজ বলছে তাই, ভালো তো। Raj Chakraborty সব সময় কাউকে না কাউকে গিয়ার আপ করে। আয় হায়, দেবদার কথাটাকে কাউন্টার করছে, তাই না? যে গিয়ার আপ করে, পজিটিভ বা নেগেটিভ যেভাবেই হোক। কখনো Dev এর জন্য আমি উত্তেজিত, উজ্জীবিত হই, কখনো আমার জন্য Dev. এটাই হওয়া উচিত একটা ইন্ডাস্ট্রিতে। যখন দুটো কাজ একসঙ্গে আসবে তখন দুজনে এক একসঙ্গে লড়াই করব, যাতে দুজনের কাজটাই ভালো হয়। এটা আমাদের স্ট্র্যাটেজি ছিল, আমরা সফল, এটা খুব ভালো। আগামী দিনেও এক হতে পারে, আগামী দিনেও এটা হতে পারে। তবে বাস্তবে আমি Dev কে ভালোবাসি, সম্মান করি, পছন্দ করি, বলতে পারেন ওর কাজ, ভাবনা সব নিয়ে Dev আমার কাছে খুব পছন্দের, আমার খুব পছন্দের মানুষ। এটা Raj Chakraborty বলেছে, খুব খুব ভালো লাগলো। আর রাজদা চিরকাল, বললাম তো, রাজদা সুপারস্টার Dev কে তো আত্মপ্রকাশ করিয়েছে, মানে রোম্যান্টিক হিরো থেকে মাচো হিরোকে বারবার এই কথাটা বলতে হয়। আমি বারবার চাই যে রাজদা তুমি ভাবো, রাজদা তুমি ভাবো, Dev শুভশ্রীকে নিয়ে কিছু ভাবো প্লিজ রাজদা, আবার আবার কিছু ভাবো, পারলে তুমিই পারবে, আর পারলে তুমি পারবে ফিফটি সিআর এর একটা কালেকশন দিতে Dev শুভশ্রীকে নিয়ে, প্লিজ রাজদা। Dev বলেছেন রাজ অনেকটা Dev এর মতো, রাজ বলছে দেব অনেকটা রাজের মতো। আয় হায় কি দিচ্ছে ভাই, কি দিচ্ছে, আয় হায়। অনেক দিক থেকে, কারণ আমরা দুজনেই মফস্বল থেকে উঠে এসেছি এবং আমাদের খিদেটাও অনেকটা এক। আমরা লড়াই করি, আবার ভালো কাজের প্রশংসাও করতে জানি, করতেও জানি। দেব এবং রাজ উভয়ের মধ্যেই এই গুণ আছে। আর Subhashree, পরের লাইনটা লেখা হয়েছে, দেবের প্রাক্তন বান্ধবী Subhashree আমার স্ত্রী। Raj Chakraborty এটা কি বললো? দেবের প্রাক্তন বান্ধবী Subhashree আমার স্ত্রী। প্রত্যেক মানুষ মানুষের অতীত আছে, আপনার জীবনেও হয়তো আছে, সেটা নিয়ে কথা বললে কি আপনার ভালো লাগবে? নিজেকে সামলে সামলে নিয়ে মানুষকে, আচ্ছা নিজেকে সামলে নিয়ে মানুষ মানুষের অতীত নিয়ে কথা বলা উচিত নয়, এটা কোনো অপরাধ নয়। তার মধ্যে অনেক স্মৃতি আছে, অনেক ইতিবাচক দিক রয়েছে, সেটা আছে বলেই সোমবারের অনুষ্ঠান এত সুন্দর, এত সফল। আমি একে সম্মান করি, ঈর্ষা করি না। Salute to Raj Chakraborty. Seriously, এরকম মানুষের সাপোর্ট দরকার, এরকম একটা পার্টনার দরকার, তবে গিয়ে হয়তো একটা এরকম EVENT হতে পারে, একটা দেশু জুটি জন্মাতে পারে। স্যালুট Raj Chakraborty. Raj Chakraborty প্রেমটা ঘটতে দেখেছে, দেন আজকে উনি হাজব্যান্ড। যাই হোক, আগামীতে রাজের ছবির ছবিতে তাহলে দেব Subhashree থাকবেন? এই তো প্লিজ প্লিজ দেব রাজের ছবির প্রযোজক হবেন, আমার কোনো সমস্যা নেই। তবে সবটাই নির্ভর করবে পরিস্থিতি, ছবির চিত্রনাট্য, চরিত্রের উপরে। চিত্রনাট্য যদি দাবি করে অবশ্যই দেব শুভশ্রীকে পরিচালনা করব। প্লিজ রাজদা, প্লিজ প্লিজ একটা চিত্রনাট্য পদ্মনাভ দাশগুপ্তকে দিয়ে ডেভেলপ করা ওদের রাজদা, প্লিজ। তোমার বেস্ট ফ্রেন্ড পদ্মনাভদা, প্লিজ তুমি একটা ডেভেলপ করো, একটা সলিড স্ক্রিপ্ট, একটা সলিড গল্প, একটা সলিড সিনেমা। বিশ্বাস করো ফিফটি সিআর কোনো ব্যাপার না, পঞ্চাশ কোটি টাকা তুমি মেরে দিবে। আমার এটা মনে হয় Raj Chakraborty সেই সেই জায়গাটা মিস করি গো রাজদা। আমি সন্তান চাই না তোমার থেকে, আমি তোমার থেকে প্রলয় থ্রি হলেও ঠিক আছে, কোনো চাপ নেই। বাট রাজদা আমি আমি চাই যে তুমি আবার একটা দেব শুভশ্রীকে নিয়ে ছবি করো, একটা মাস কমার্শিয়াল ছবি করো, আর দেব শুভশ্রীকে নিয়ে এসো সেটাতে। বিশ্বাস করো পঞ্চাশ কোটি কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না পঞ্চাশ কোটি টাকা। Raj চক্রবর্তীর কাছে এখন অব্দি পঞ্চাশ কোটি টাকা বক্স অফিস কালেকশনের একটা সিনেমা কিন্তু নেই। Raj Chakraborty চেয়েছিল যে ইয়ে করতে, তোমার অ্যামাজন অভিযান ছবিটা করতে, তো সেই ছবিটা Raj Chakraborty কিন্তু করতে পারেননি বা দেওয়া হয়নি তাকে। আমার মনে হয় Raj Chakraborty টংলিং করতে চেয়েছিল, সেটাও Raj চক্রবর্তীকে দেওয়া হয়নি। সুযোগ আছে Raj Chakraborty, প্লিজ রাজদা তুমি পারবে। তুমি একটা টাইমে আইডল ছিলে আমাদের, যে বস কি লোকটা কাজ করে। তো প্লিজ, সন্তান তোমার জনার নয়।
না রাজদা, একটা চ্যালেঞ্জের মতন ছবি চাই আবার। Dev Subhashree কে একসাথে নিয়ে এসো রাজদা, একটা সিম্পল একটা দুর্দান্ত কমার্শিয়াল ছবি চাই। ফিফটি সিআর ফিফটি সিআর রাজদা, এরা দুজন একসাথে আবার যদি অনস্ক্রিন নাচে, এরা দুজন একসাথে যদি অনস্ক্রিন আবার, কি বলবো মানে আর কিছু বলার নেই। সিটি মার। তবে চিত্রনাট্য তুমি চাইলে হবে বস, তুমি চাইলে হবে, প্লিজ প্লিজ অ্যাপ্রোচ করো, তুমি চাইলেই সবার আগে হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।